আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আছি মানিকগঞ্জ থেকে ঢাকায় আসার জন্য যে রাস্তা সেটা দেখানোর চেষ্টা করতেছি। আমি আপনি আমি আপনাদের সাথে আছি। আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন। দেখেন কি সুন্দর রাস্তা। এই গাড়ি চলে নীলাচল, চলে সেলফি, সবচেয়ে বেশি চলে সেলফি। সেটা দ্রুত যান, দ্রুতি যান নামে আমরা তার নামকরণ করেছি। শুভযাত্রাও আছে। এটা সুতিপাড়া নামক বাস স্ট্যান্ড, সুতিপাড়া। এখানে এলপিজি গ্যাসেরও পাম্প আছে। ডিরেক্ট লেন, লোকাল লেন। এখান সাভার এখান থেকে জাস্ট বাইশ কিলোমিটার। কি highway express, highway express and local lane. কি সুন্দর মন্থর গতিতে গাড়ি চালানো যায়। গুলিস্তান ধামরাই বাসগুলাও আছে। এখন আমরা চলে এসেছি, এখন আছি হচ্ছে ধুলিভিটা হতে জাস্ট ছয় কিলোমিটার, সরি আট কিলোমিটার পিছনে ধুলিভিটা থেকে। সামনে একটা ডাবরের ফ্যাক্টরি আছে, ডাবর, এটা ডাবরের ফ্যাক্টরি, যেটা সুতিপাড়াতেই, কালামপুরের ঠিক একটু আগে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ডাবরের একটা ফ্যাক্টরি, ডাবর, এখানে মধু হয়, ডাবর বাংলাদেশ প্রাইভেট লিমিটেড। তার রাস্তার সাথেই অনেক গাড়ির চাপ মনে হচ্ছে। লাকি, সুন্দর রাস্তা।
সাহেব তো একজন কন্টেন্ট ক্রিয়েটর।
কালামপুর
লাগিয়ে রাখ, লাকি চলে গেল।
বিল্ট্রেড, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। Buildtrade one two three four five. এখানে লেখা কাজে কর্মে দৃঢ় বন্ধনে আমরা সবাই একত্রে। বিল্ট্রেড, যেটা কালামপুর বাস স্ট্যান্ডেই অবস্থিত। এখানে অনেক লোকের কর্মসংস্থান আছে। আরব বাংলাদেশ ব্যাংকও আছে এখানে একটা।
জাস্ট কালামপুরের রাস্তার বাস স্ট্যান্ড থেকে সাথেই লাগানো। সাথে আরেকটা ফ্যাক্টরি আছে, করিম টেক্সট লিমিটেড, করিম গ্রুপের একটা ফ্যাক্টরি, স্পিনিং মিল, টেক্সটাইল জগতের করিম টেক্সট। এর ভিতরে সুন্দর পরিবেশ, যাওয়ার সৌভাগ্য হয়েছিল, আমি আপনাদেরকে এটাও দেখাবো একদিন। এবার দেখাবো কালামপুর বাজার, যে বাজারটা বিকেলে খুব টাটকা সবজি পাওয়া যায়, যেটা অনেকে এখান থেকে সবজি কিনে সরাসরি লেন। হেমায়তপুর এখান থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে জাস্ট, এবং গাবতলী চৌত্রিশ কিলোমিটার দূরে, জয়পুরা তিন কিলোমিটার, কাউলিবেড়া চলে গেল বামে এগারো কিলোমিটার দূরে এখান থেকে। দিগন্ত পরিবহন আসছে। এই যে যে বলছিলাম নীলাচল, প্রচুর নীলাচল আর সেলফি। হাইওয়ে, এক্সপ্রেস হাইওয়ে, আবার পাশে আছে লোকাল লেন। যদি কেউ মনে করে লোকাল লেনে যাবে তাতেও যেতে পারবে, এক্সপ্রেসওয়ে সেখানে সেটাতেও যেতে পারবে। নবীনগর এখান থেকে জাস্ট এগারো কিলোমিটার দূরে। সামনে আছে কালামপুর বিসিক, সামনে সতু সরু সেতু, কালামপুর বিসিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে বেশ নাম করা কালামপুর বিসিক, এটা ধামরাই বিসিক নামে পরিচিত, জাস্ট কালামপুরে অবস্থিত, সেজন্য আমি বলছি কাম কালামপুর বিসিক। এটা মূলত ধামরাই উপজেলার ভিতরে, সেজন্য তার নামকরণ হয়েছে হচ্ছে কালামপুর বিসিক।
এটা হচ্ছে সার্ভিস।
আপনারা যারা আমার পেজটাকে দেখতেছেন দেখতেই থাকবেন, পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমি আপনাদের সাথে আছি, প্রতিদিন একটা করে কন্টেন্ট দিই, মূলত দেখানোর চেষ্টা করি। সারা বাংলাদেশ আমি আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো, এবং সারা বিশ্ব দেখানোর প্ল্যান আছে আমার কাছে। আমি সারা বিশ্ব আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন সেলফি, এই ডাউটিয়া, এটা হলো ডাউটিয়া বাস স্ট্যান্ড, ডাউটিয়া মসজিদ, এটা মাদ্রাসা এতিমখানা, কৌমি মাদ্রাসা এতিমখানা, এটা একটা খুব সুন্দর রাস্তা। বোরাক ফিলিং স্টেশন, রাস্তার বাম পাশে, কারো তেল লাগলে এখান থেকে নিতে পারবেন। গাড়ি মন্থর গতিতে চলতেছে, রাস্তায় গাড়ির অনেক চাপ। এখন জাস্ট জুম্মার ঠিক আগ মুহূর্তে এখানে একটা কাঁচে সেলফি, প্রচুর গাড়ির চাপ মনে হচ্ছে। এই যে একটা ইন্ডাস্ট্রি হচ্ছে টিমস, A J A D J I accessories company মানে ফ্যাক্টরি হচ্ছে। বামে একটা ইন্ডিয়ান গ্রুপের একটা ফ্যাক্টরি হচ্ছে, আপনারা দেখতে থাকেন। আস্তে আস্তে ডান পাশে বাম পাশে সমস্ত কিছু ইন্ডাস্ট্রিতে পরিপূর্ণ হয়ে যাবে। নবীনগর থেকে একবারে উথুলি পর্যন্ত বা ঘাট পর্যন্ত। আমরা এখন পার হব ডাউটিয়া সেতু, তার সাথেই একটা স্পিনিং মিল, সুতার মিল, এখানে স্পিনিং মিল। ডাউটিয়া সেতু পার হচ্ছে, জাস্ট ডাউটিয়া সেতুর উপরে এখন। ধামরাই এখান থেকে পাঁচ কিলো, নবীনগর এগারো কিলো। এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই রাস্তাটা ঢাকা গাবতলী থেকে সোজা একই রোড, মানিকগঞ্জ ভায়া হয়ে মানিকগঞ্জ, পাটুরিয়া এবং আরিচা, একটাই রাস্তা, খুব সুন্দর রাস্তা, কিন্তু গাড়ির অনেক চাপ থাকে। তবে যমুনা পদ্মা সেতু হওয়ার পরে গাড়ির চাপ অনেকটা কমে গেছে এই রাস্তায়। আগে অনেক চাপ হতো, এখন অনেকটা চাপ কম। জয়পুরা বাস স্ট্যান্ড, এই যে একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি রাস্তার সাথেই লাগানো। Momita Momita fashion, Momo fashion, sorry Momo fashion. Joypura bus stand local লেনে, সরাসরি লেন, ডিরেক্ট লেন। জাতীয় স্মৃতিসৌধ এখান থেকে just nine kilometres from Joypura. আমি আপনাদেরকে প্রতিদিন একটা করে কন্টেন্ট দিব, কন্টেন্ট ধারাবাহিকভাবে থাকবে। নবীনগর এখান থেকে আট কিলোমিটার, হেমায়েতপুর তেইশ কিলোমিটার। এর একটা সামনে একটা সেতু হচ্ছে, এটা এক্সপ্রেসওয়ে। এই গাড়ির এই রাস্তার রাজাইকে রাজা সেলফি এবং নীলাচলকে বলা হয়। সেলফি হচ্ছে এই রাস্তার রাজা এবং দ্রুতিযান পরিবহন নামে খ্যাত। বামে একটা আলাদিন আলাদিনস জেনারেল হাসপাতাল, নতুন জাস্ট দুই বছর হলো করেছে আলাদিনস হাসপাতাল। Joypura bus stand, Dhamrai, Dhaka. খুব গর্জিয়াসভাবে শুরু করেছে তারা। এই যে আমি একটা দেখাচ্ছি rice mill, auto rice mill. এটা ধামরাই অবশ্যই অটো রাইস মিলের জন্য অনেকগুলো রাই অটো রাইস মিলের কারখানা আছে, আমি আপনাদেরকেও দেখাবো এটাও একদিন।
ডান পাশে আলাদিন পার্ক চলে গেছে। এখান থেকে জাস্ট ছয় কিলোমিটার ভিতরে আলাদিন পার্ক, অনেক ভালো একটা জায়গা, মনোরম পরিবেশ, রিক্রিয়েশন প্লেস। সামনে একটা সেতু, সরু সেতু, আপনারা দেখতেই থাকেন। এই যে রেডিও, রেডিও টাওয়ার, কি বলে,
বাংলাদেশ বেতারের microwave.
বাংলাদেশ বেতার, Bangladesh Betar tower, network tower, right, network tower অনেক উঁচু। এখানে অবশ্যই ভিতরে গেলে রাসেল ভাইপার পাওয়া যাবে, অনেক রাসেল ভাইপার ভিতরে থাকতে পারে, অনেক জঙ্গল। বাম পাশে আছে এ এন্ড সি, সম্ভবত medicine company and C, just Joypura এবং ধুলিভিটার মাঝখানে এবং রেডিও বেতারের অপোজিটে, ধামরাই রেডিও বেতারের অপোজিটে A and C, A and C এবং বেতার, রেডিও বেতার। রাস্তায় প্রচণ্ড গাড়ির চাপ, গুড়ি গুড়ি বৃষ্টি, সুন্দর পরিবেশ, কিন্তু দ্রুত ভেবে গাড়ি চালানো যাচ্ছে না। রাস্তার সামান্য পানি জমাট বাঁধা অবস্থায় গাড়ি জোরে চালানো রিস্ক অবশ্যই। সামনে আরেকটা যেটা দেখাইছিলাম, বাংলাদেশ বেতারের একটা ব্রাঞ্চ, এটা ধামরাই ব্রাঞ্চ, বাংলাদেশ বেতারের ধামরাই ব্রাঞ্চ। অনেক গ্রাম, রাস্তার দুধারে অনেক বড় বড় গাছ, গ্রাম্য পরিবেশ, পাশে ভুট্টা ক্ষেত। হ্যাঁ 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 ভুট্টা ক্ষেত।
ধামরাই বাংলাদেশ বেতারের একটা ব্রাঞ্চ আগে বলেছি, মোবাইল টাওয়ার। এটা গ্রাম্য পরিবেশ, রাস্তার দুই পাশ ধারে দুই ধার দিয়ে অনেক গাছ, অনেক সবজি, অনেক মাঠ। আমরা ধামরাই পাম্পে চলে এসেছি প্রায়। ধামরাই থানা স্ট্যান্ড, সাভার এখান থেকে ষোলো কিলোমিটার দূরে। বাংলাদেশের একটা বড় একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমি আপনাদেরকে দেখাবো, যেটা স্নোটেক্স। স্নোটেক্স বাংলাদেশের outerwear expert company, export company expert. তারপর এটা জাস্ট ধুলিভিটা বাস স্ট্যান্ডেই। তারপরেই আছে একমি আমিন বাজার, এখান থেকে তিরিশ কিলো, সাভার পনেরো কিলো ধুলিভিটা বাস স্ট্যান্ড থেকে। এবার আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো একমি, যেখানে এটা এখানে এখানে হয় জুস, পানি, মেডিসিন সবই হয়। একমি সীমানা শুরু হয়ে গেছে, অনেক বড় সীমানা নিয়ে একমি কোম্পানি। মেডিসিন, জুস, পানি, বেভারেজ অনেক কিছু তাদের আছে এখানে। ধুলিভিটা অতিক্রম করা শেষ, একমি সীমানাও শেষ। এবার থানা স্ট্যান্ড ইসলামপুর, জাস্ট সামনে ইসলামপুর। এখানে আছে হচ্ছে ধামরাই থানা হেলথ কমপ্লেক্স এবং ধামরাই থানার শেষ সীমানা, পরে সাভার উপজেলা শুরু হয়ে যাবে। এখন আমরা আছি, আমি আছি ধামরাই থানার ভিতরেই। একটু পরে এখন এক্সপ্রেস হাইওয়ে এক্সপ্রেস ওয়েতে দিয়ে যাচ্ছি, বামে লোকাল লেন।
এই যে আমরা ব্রিজের উপরে উঠছি, উঠবো একটা ব্রিজ, যেটা ধামরাই বংশী নদী নামে পরিচিত, বংশী নদী। এই ব্রিজ পার হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা পৌঁছে যাব সাভারের ভিতরে। আজকে আমি আপনাদেরকে ধামরাই পর্যন্ত দেখাবো, কালকে আবার সাভার দেখাবো। যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, নিচে নদী, যে নদীতে জোয়ার ভাটা নদী। ধামরাই এলাকা শেষ, সাভার শুরু। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।